গুল্লুর বাড়িতে চলে এসেছি কেন? গুল্লুর বাড়িতে হচ্ছে প্রচুর খাওয়া দাওয়া বেঁচেছে, সেই জন্য আমি চলে এসেছি।
দাদা ভাই
এই তো খাচ্ছে এখন। কিরে কেমন খাচ্ছিস রে?
আমি ডাল ভাত খাচ্ছি, আমার ভালো লাগছে না।
তোমরা বেশি বেশি করে অর্ডার দিয়েছিলে যাতে কম না পড়ে, ওই জন্য।
হ্যাঁ।
কিরে কেমন খাচ্ছিস রে? কেউ আর বলছে না। এই লালি বাসি খাবার তো আমার মনে হয় বেশি টেস্টি হয়।
ভালো লাগছে আজকে তোমার, আজকে
দিদা খেয়েছো?
খুব শক্ত।
ঠিক আছে, হাতটা ধুয়ে নি, ঝপাঝপ বাসি খাবার খেয়ে ফেলি। তারপরে হচ্ছে গিফট আনবক্সিং, ওই জন্যই আসা মেনলি।
খেয়ে চলে গেছে আমার।
অসাধারণ খাবার, সকালবেলা আরো ভালো লাগছে। চিকেন কালকে আমি খাইনি, মাটন দেখে চিকেনটাও টু গুড। কি ভালো চিকেন।
ওই জন্য বলছি আর একটু দিই।
মটন সব খেয়েছি আমি।
তা মটন আর পিস দিই
না,
চাটনি দেবো? এই চাটনি
পেটে জায়গা নেই। কালকে দুবারই খেতে খেয়েছি, এখানেও খেয়ে গেছি ওখানেও খেয়েছি।
হ্যাঁ আমি কি বলি চাটনি দেবো?
না দিও না, ও পেটটা দেখছো? খেয়েছি তো, খাওয়া গেছে আমার।
এই একটা ফিশ ফ্রাই দে সাহেবকে, একটা ফিশ ফ্রাই দে।
না আর কিছু না, হয়ে গেছে, আমি ডান।
খাবি দই খাবি তো?
না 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 কাকিমা, বিয়ে বাড়ির খাওয়া ছেড়ে আলু ফুলকপি খেও না গো, অসাধারণ খেতে।
আমার দিদা হেভি আলু ফুলকপি করে, দারুণ মাছের ঝোল।
আরে এইগুলো তো পাবে না, দিদামারটা তো পেয়ে যাবে। বিয়ে বাড়ির বাসি খাবার পাবে না তুমি আর।
আমরা বাসি খাবার খাই না,
ওই জন্য খাবে না।
এতে ফেলবে, আমি এটা
অসাধারণ খেলাম আজকে। কালকে
তো একদমই খায় না,
কালকের থেকে আজকে মনে হয় যেন আরো বেশি ভালো খেলাম।
কই দেয় এ আবার কি
এটা কি গো? এটা ক্ষীরের?
হ্যাঁ, এটা পুরোটাই ক্ষীরের গল্প।
বাহ কি সুন্দর মালা বদল হবে বলে দাঁড়িয়ে রয়েছে। এটা খাওয়া যাবে তার মানে এদেরকে ভেঙে?
হুম, মুন্ডু চিবিয়ে খেতে পারবো।
বাহ, এটা গুল্লু, এটা শিল্পা। এই যে দেখো তোমার দোকান থেকে এত জিনিস গুল্লুর বউ হচ্ছে বিয়েতে পেয়েছে। আর তুই কি বলছিলিস লালি?
মানু এখন হচ্ছে গিয়ে তৃতীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে। সবাই সায়ক দাদার নাম করে যায় আর তৃতীয়া থেকে জিনিস।
এইগুলো শুধু বিয়েতে পেয়েছে ও, মানে বিয়েতে গিফট প্লাস নিজেও কিনেছে। হ্যাঁ তোমার কমিশন দেওয়া উচিত আমাকে। ওকে ওকে সো আমি চলে এসেছি এখন গিফট আনবক্সিং এর জন্য। তো এখানে প্রচুর বক্স যেগুলো কিনা তৃতীয়া থেকে, মানে সোনারপুরের তৃতীয়া তোমরা সবাই জানো, ওখান থেকেই সবাই বেশিরভাগ মানুষ গিফট টিফট কিনেছে গুল্লুর জন্য, আর সরি গুল্লুর বউয়ের জন্য। আর তুই কি বলছিলিস এবারে বল লালি আরেকবার।
আমি বলছিলাম যে শিল্পা এখন তৃতীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেছে, সবাই সায়ক দাদার নাম করে যায় আর তৃতীয়া থেকে গিফট কিনে ওকে দিয়েছে।
বাহ, প্রিয় তুইও কিনেছিস তো?
হুম, আমি আমার বৌদির গিফটটা ওখান থেকে কিনেছি।
তুইও কিনেছিস?
বাহ, সবাই কিনেছে তৃতীয়া থেকে গিফট। এবারে হচ্ছে আপনাদেরকে একটা খুশির খবর দিয়ে দিই। আমি কালকে আসছি হচ্ছে, কালকে মানে হচ্ছে কত তারিখ রে? চোদ্দ তারিখ। এই চোদ্দ তারিখ তো?
হ্যাঁ
হ্যাঁ, চোদ্দ তারিখে আমি আসছি বালিগঞ্জে হলদিরাম ব্যাঙ্কোয়েটসে বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। ওকে, সো এখানে প্রচুর হাসি হাসি ঠাট্টা হচ্ছে। তো যেটা বক্তব্য, কালকে আমি আসছি মিশন ইম্পসিবলের ডাকে কালকে বিকেল পাঁচটায় বালিগঞ্জ ব্যাংক বালিগঞ্জ হলদিরাম ব্যাঙ্কোয়েটসে। তো তোমরা প্লিজ চলে এসো বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমি ওখানে পৌঁছে যাব। দেখা হবে তোমাদের প্রত্যেকের সাথে। আর ওখানে একটা মেলা হচ্ছে, ওকে, ওখানে হচ্ছে প্রচুর স্টল বসবে, পায়ের নখ থেকে মাথার চুল অব্দি সবকিছু পাওয়া যাবে। সো কাম, দেখা হবে। মেয়ে হচ্ছে সব কৌটোর মধ্যে পুরে রেখে দিয়েছে, দেখা একটা একটা করে দেখা, দেখি আমি। এইটা তো তুই আগেই পেয়েছিস, এটা তোর বন্ধু দিয়েছে, দিদি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার দিদি দিয়েছে।
এটা এটা কেউ একজন দিয়েছে, পলা আংটি, এই একটা পলা আংটি, এই একটা পলা আংটি, এই একটা পলা আংটি, বাবা সব পলায় পলায় ভরে গেছে।
এগুলো সব ওই পলা আংটিগুলো সব গিফট।
এই একটা পলা আংটি,
দশটা আঙুলে দশটা।
এইটা একটা ভালো দেখতে আংটি, এটা একটা গুল্লুর আংটি, এটা একটা এরকম একটা বৌদিকে আমি দিয়েছি।
মামা দিয়েছে
আর একটা, একটা না দুটো নাকের ছাবি তোর আছে?
দুটো নাক চাবি।
নাক নাকে ফুটো?
হ্যাঁ হ্যাঁ,
ও বাহ সুন্দর হয়ে গেল দুটো। আর আর কিছু?
আরো আছে। এই যে এক পুতলি
ও বাবা,
সোনার জিনিস।
এইগুলো সব পেয়েছে?
হ্যাঁ,
ওর মা দিয়েছে, এর মধ্যে আছে।
এইটা ওর মা দিয়েছে, তাই তো?
না না না, এগুলো
না
এইটা এগুলো সব পাও না?
সবকটাই পাও না। হ্যাঁ, মানে এটা মাসি দিয়েছে, এটা দিদি দিয়েছে, এটা এদের বাড়ি থেকে দিয়েছে, এটা এদের বাড়ি থেকে দিয়েছে।
বাহ, নে ঢোকা। হ্যাঁ দেখা দেখা, এগুলো বার কর, পোটলা বার কর। কিরে গুল্লু, সোনায় তো মুড়ে গেলি। হ্যাঁ, তো আজকে আমরা এই সমস্ত গয়নাগুলো হচ্ছে লকারে রাখতে যাচ্ছি, নাহলে বাড়িতে রাখা তো সেফ নয় না, ওই জন্য। তো এটা বা কি ভালো দুল রে, এটা পেয়েছিস তুই?
হুম,
বাহ খুবই সুন্দর দেখতে।
এটা দিদা দিয়েছে।
এটা দিদামা দিয়েছে, আমি দেখেছি। উল্টোনো মাছ, মাছ একটা।
আর কি অদ্ভুত মাছ, কাতলা মাছ।
আর এটা, এটা তো দেখালাম তো, এটা এটা একটা একটা করে দেখিয়ে দে।
হ্যাঁ,
এটাও একটা দুল, ফোকাসই নিচ্ছে না।
এটা মানে মার ওই সেটটার সাথে
এটা একটা,
একই একই।
ও একই। আর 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 নেক্সট,
এগুলো হয়ে গেছে, এগুলোতে আছে।
হুম হুম
এটা তো তোর ইয়ের থেকে পেয়েছিস, এটা পিউ কিনেছে তৃতীয়া থেকে,
এটা তো আমার, আমি কিনেছিলাম। আর এটা পিউ কিনেছে
এটা পিওরের গিফট।
পিউ দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে।
তৃতীয়া থেকে।
তোর মেহেন্দিটা কি ডিপ হয়েছে রে।
হুম, কদিন আগে করলে ভালো হতো।
নেক্সট গুলো, তুই তো বড় লোক হয়ে গেলি রে একটা বিয়ে করে।
এখানে প্রচুর।
এটা তো তোর বিয়ের গয়না, এগুলো সবাই দেখেছে।
এখানে এখানে মনে হয় আছে।
মার এটা আছে,
আছে আছে।
মায়ের এটা দেখিয়ে দিয়েছি আমি, এটা হ্যাঁ দেখিয়ে দিয়েছি আমি আগের দিন ব্লগে। আর কিছু নেই।
ও দেখানো হয়ে আছে।
হ্যাঁ।
ও আর আমার ওই বাড়িতে আছে।
ওই বাড়িতেও আছে।
হ্যাঁ, এটাও তো আগের দিন পরেছিলাম, এটাও।
এটা কে দিয়েছে?
এটা আমার একটা দিদি দিয়েছে।
বাহ। আর এই যে গুল্লুর বাবার অফিস থেকে এটা দেওয়া হয়েছে।
এই আরেকটা ছিল,
চন্দ্রানী এইটা।
আরেকটা গুল্লুর।
গুল্লুর বান্ধবী দিয়েছে, এটা আমারও বান্ধবী ছিল প্রতীতি, প্রতীতি দিয়েছে হচ্ছে এইটা গসিপ কালেকশনের।